আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সাদাকাল্লাহুল আযীম। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলরা বলল যে তুমি আর আমি, অর্থাৎ আমরা এবং তোমরা মুসলমানরা ছমাস লাত, উজ্জা, হুবল যে সমস্ত দেবদেবী কাবা শরীফে আছে তার ইবাদত করবে, তার পুজো অর্চনা করবে, আর আমরা তোমার খোদার ছমাস পুজো করব। এই কথাটা বলবার পরে যারা আপোষ মীমাংসা করছেন যে কাবা শরীফটা একটা ধর্মস্থান হবে, ছ মাস আমাদের দেবদেবীর পুজো হবে, ছ মাস তোমার আল্লাহর পুজো হবে। ওই সময় মহান স্রষ্টা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের উপরে এই কোরআনুল করিমের এই Surah Kafiroon নাজিল করে বলে দিলেন যে না, এটা কোনোদিনই সম্ভব নয়। যেটা শিরক, দেবদেবীর পুজো করা তোমাদের জন্যে তোমরা করো, আমার আল্লাহ এক, আমরা আমাদের পুজো করব। অর্থাৎ ছমাস ছমাসের ভাগে কোনো পূজা বা কোনো ধর্ম হয় না। এই আত্মবিশ্বাস রেখে তোমরা তোমাদের পুজো করো, আমরা আমাদের পুজো করব। এই কথা বলে সেদিনে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল করে বলে দেওয়া হলো যে যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ, তার কাছে বড়, তার কাছে শ্রদ্ধার, তাকে করতে দাও। আর ধর্ম যখন বড় হবে ধর্মস্থানও বড় হবে। তাই গির্জা যারা পুজো করে তারা গির্জাকে ধর্মস্থান সম্মান দিয়ে চলে। অমুসলিমদের কাছে একটা, হিন্দুদের কাছে একটা মন্দির তার কাছে শ্রদ্ধার, একজন মুসলমানের কাছে মসজিদ শ্রদ্ধার। সেই জন্যে যে জাতির বাস হোক না কেন, যে ধর্মের মানুষ হোক না কেন, মহান আল্লাহ যখন প্রত্যেকের রুজি দেন, প্রত্যেককে পৃথিবীতে পাঠিয়েছেন, প্রত্যেককেই আশরাফুল মখলুকাত বলেছেন, তাহলে প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি যখন শ্রেষ্ঠ জাতি, তা সেই শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠত্ব দিয়ে স্মৃতিশক্তি, ব্রেন সব দিয়ে পাঠিয়েছেন। এবার সে তার ভালোটা বুঝে সেই ধর্ম করে, আমি আমার ভালোটা বুঝে আমার ধর্ম করি। অর্থাৎ ভালো মন্দ জ্ঞান যখন দিয়ে আল্লাহ পাঠিয়েছেন আমাদের, সেখানে নিঃসন্দেহে আমার একটা মসজিদের উপরে যদি আক্রমণ হলে আমার যেমন ব্যথা বা কষ্ট লাগবে, একজন একটা অমুসলিমের মন্দিরের উপরে আঘাত আসলে তার তেমন কষ্ট লাগবে। আর সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য একজন মুসলমান ধর্মীয় দিক থেকে একজন মুসলমান ধর্মীয় দিক থেকে যেমন একটা অমুসলিমের ধর্মস্থানে আক্রমণ করতে পারে না, এটা কঠিনতম অন্যায়, ঠিক তদ্রূপভাবে মানবিক বিচারেও পৃথিবীর জমিনে কোনো মানুষ কোনো ধর্মের ধর্মস্থানে আঘাত করতে পারে না, এটা মানবিক বিচারে। যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মনোবৃত্তি নিয়ে চলে, যারা সার্বভৌমত্বের উপরে আলোচনা জানে, যারা মানুষের শ্রদ্ধা জানে, ধর্মের শ্রদ্ধা জানে। আমি আমার এক বন্ধু ছিলেন একজন বিধায়ক, তাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে আপনি ধর্মসভায় এসছেন, তাই এখানে এসে পীর সাহেব সম্পর্কে আপনি কি বলবেন? তা তিনি মাইকে উঠে বলেছিলেন যে আমি অমুসলিম, আমি একটা এমএলএ, আমি একটা পার্লা রাইটার্সের মেম্বার, তারপরেও আমি বহুদিন রাজনীতি করে যা অভিজ্ঞতা আমার হয়েছে, যে পীর সাহেবের এই ধর্মসভায় এসছি, যে পীর সাহেবের মজলিসে এসছি, এই পীর সাহেবটা নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। তাই আমি যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী জানি, আমি যদি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী জানি, তাহলে নিঃসন্দেহে পীর সাহেবও তিনিও ওই ধরনের একজন মানুষ, তাই তার ভালো দিকটাই আলোচনা করব, আমার অসুবিধা হবে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে কোনো মঞ্চে উঠলে একজন বুদ্ধিমান, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলা লোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা মিল মহব্বত ভালোবাসার সঙ্গে বেঁচে থাকতে চায়, সেই মানুষগুলো আমার মতো একজন আলেমকে যদি কোনো মজলিসে তুলে দেয়, মঞ্চে তুলে দিয়ে বলা হয় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বলো, আমি বলতে পারবো না কেন? আমি তো জানি যে তিনি একজন ভালো মানুষ, তাহলে ভালো মানুষের ভালো দিকগুলো তুলে ধরে আমার বক্তব্য রাখতে অসুবিধে নেই। একজন অমুসলিমকে যদি কোনো মুসলিম পরে আমার একজন মহামানবের স্মরণ সভায় তুলে দেওয়া হয়, সে অমুসলিম জানে যে যে মহামানবের স্মরণ সভায় আমি উঠেছি সে আবু বকর সিদ্দিকী হতে পারে, আল্লামা রুহুল আমিন সাহেব হতে পারে, আল্লামা হামিদ শাহে জালালি হতে পারে, মাঝরাই পীর সাহেবের জীবনী হতে পারে। তাই তার মজলিস উঠে তার ভালো দিক বলতে অসুবিধাটা কি? যে তিনি বিনয়ী লোক ছিলেন, ভদ্র ছিলেন, সভ্য ছিলেন, জাতি ধর্ম বর্ণ সর্বস্তরের মানুষের সঙ্গে সৎ ব্যবহার করতেন, এই কথাটা বলা। সেই জন্যে যারা বাংলাদেশে বলি আর ইন্ডিয়ায় বলি, আমি আগেই বলেছি যে মেজরিটি পার্সেন্ট হলে তাদের একটু গরম হয়, এগুলো চরম অন্যায়। শরিয়াত বলেছে, ধর্ম বলেছে, সমাজ বলেছে যে মেজরিটি পার্সেন্ট হলে দুর্বলদের উপরে অবিচার করো না, তাদের সঙ্গে সুবিচার করো। তাই যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বাংলাদেশের জমিনে বসবাস করেন, কোরআন এবং হাদিস অনুযায়ী বাংলাদেশের মুসলমানদেরকে সেই সংখ্যালঘু অমুসলিমদেরকে বুকের ভিতরে আগলে রাখাই হচ্ছে তাদের ধর্ম। তাদের ধর্মস্থানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব এবং কর্তব্য তাদের। তাই এ সমস্ত কুৎসা আমরা জানি যতটা ঘটে তার থেকে বেশি রটানো হয়। তাই যদিও কিছু আংশিকভাবে উচ্ছৃঙ্খল কিছু মানুষ, উচ্ছৃঙ্খল পরায়ণ ছেলেপিলেরা কিছু করে ফেলে, সেইগুলো তো আল্লাহ জানেন। আর স্বইচ্ছায় যদি করা হয় তাহলে আল্লাহ ক্ষমা করবে না। তাই সমস্ত জাতির মানুষের উদ্দেশ্যে বলছি, ভারতবর্ষের জমিনে অমুসলিমরা মুসলমানদেরকে বুকের ভিতরে করে আঁকড়ে রাখবে, তাদের ধর্মস্থানগুলোকে বজায় করবার জন্যে তারাই গার্ড করবে। এবং বাংলাদেশের মুসলমানদের উচিত অমুসলিমদের ধর্মস্থান, অমুসলিমদের জান মাল ইজ্জত আবরু, অমুসলিম সমস্ত মা বোনেদের নিজেদের মা বোন ভেবে তাদেরকে আগলে রাখার দায়িত্ব একজন সমাজের জ্ঞানী, সমাজের দায়িত্বশীল মানুষের দায়িত্ব এবং কর্তব্য। তাই বিশেষ করে যারা প্রশাসনে, যে বিশেষ করে যারা ক্ষমতায় থাকে, বিশেষ করে যারা আমলাতন্ত্রে চাকরি বাকরি করেন, যে সমস্ত মানুষদের অনেক দায়িত্ব দিয়ে সমাজের বাংলাদেশের মানুষেরা যাদের উপরে ভরসা নির্ভরশীল হয়ে আছেন, সেই সমস্ত দায়িত্ববান মানুষদের উচিত বাংলাদেশের অমুসলিম ভাই মা বোনদের ইজ্জত সম্মান বজায় রাখা, তাদের নিজের মা বোন ভেবে বুকের ভিতরে করে তুলে নেওয়া এবং পবিত্র তাদের ধর্মস্থান মন্দির, মুসলমানদের ধর্মস্থান মসজিদ, এসব রক্ষা করবার জন্যে সমান চোখে দেখা, এটা হচ্ছে ইসলামের বিধান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখে গেছেন, স্বয়ং আল্লাহ তার কোরআনে বলে দিয়েছেন, লাকুম দিন হুকুম অলিয়া দিন, যার ধর্ম তাকে পালন করতে দাও, তুমি তোমার ধর্মকে শ্রেষ্ঠত্ব দিয়ে তোমার মতো করে তুমি চলো, অন্যের ধর্মে ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করো, আর সমস্ত জাতির বিচার আমি আল্লাহ করব কিয়ামতের দিনে। তাই তুমি হাতে বিচার তুলে নিতে যেও না, আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করব না। তাই অবিচার না করে সুবিচার করবার জন্যে সবার সংরক্ষণের দায়িত্ব ওই সমস্ত মানুষদের যারা সংরক্ষণ করবার জন্যে দায়িত্বভার গ্রহণ করেছেন, যাদের ইজ্জত সম্মান বজায় রাখার দায়িত্বভার গ্রহণ করেছেন, নাগরিকের নাগরিকত্বটাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার, তাদের পাওনাটা দেওয়ার, তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে যারা দায়িত্ব গ্রহণ করে তারা পদে বসে আছেন, আল্লাহ যেন তাদের প্রত্যেকের সেই পদের মর্যাদা রক্ষা করে চলার তৌফিক দান করে এবং দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করে। তাতে আল্লাহর রহমত নাজিল হবে। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই মিলেমিশে যাতে শান্তিতে বসবাস করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের সবাইকে দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন।